জানিস হেলিকপ্টার নাম।
সংসার মানেই হাউসওয়াইফদের সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত চব্বিশ ঘন্টাই যেন কাজ, কাজের আর শেষ নেই। এরই নাম সংসার। ঘুম থেকে উঠলেই সকাল ভাবার বেলা ভাবতে হবে আজকে কি রান্না করব, কি ছেলে মেয়েদের কি করে দেবো, টিফিনে কি করে দেবো, মানে যত রাজ্যের চিন্তা। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি মৌ, আর আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই সুস্বাগতম। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি সবাই যেন সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা প্লিজ বন্ধুরা কেউ স্কিপ করবে না। আজকে আমি চলে এসেছি একটি নতুন ধরনের ভিডিও নিয়ে, আর আশা করছি সকলে তোমাদের ভিডিওটা ভালো লাগবে। সকালবেলা বসে পড়েছি দুটো বালতি নিয়ে আর কিছু মাসকাবারি মাল নিয়ে। বালতিগুলো না কালকে একটু মেজে রেখেছিলাম, তাই বালতিগুলো ভালোভাবে না শুকোয়নি, ভেতরে একটু জল আছে, তাই একটু না কাপড় দিয়ে জলগুলো ভালো করে মুছে নিচ্ছি। কারণ মালগুলো রাখলে যদি ওই জলের জন্য মালগুলো নরম হয়ে যায় বা ভেমরা ফুটে যায়, তার জন্য ভালো করে বালতিগুলো পরিষ্কার করে নিচ্ছি। তা মাসকাবারি মাল প্রতিটা বাড়িতেই যারা চাকরি বাকরি করে তারা মাসকাবারি মাল আনে, মানে মাসের মাল মাসে ধরো আড়াই হাজার টাকার বা তিন হাজার টাকার মুদিখানার মাল আনলো, হয়তো পরের মাসে হয়তো কিছু সার্ফ সাবান এগুলো বেঁচে গেল, সেগুলো আবার পরের মাসে সেগুলো আনে না, হ্যাঁ, কারণ সেগুলো থেকে যায়, হয়তো সেই খরচাটা বেঁচে গেল। পরের মাসে যখন আবার আড়াই তিন হাজার টাকার মাল আনবে তখন না ওই খরচা যেই মালগুলো থাকে সেগুলো আনলো না, সেই টাকাটা বেঁচে গেল। আমি কিন্তু এগুলো পছন্দ করি না। আমার আমি হলো পছন্দ করি যখন মানে আমার যেটা দরকার আমি তখন সেটাই আনি, হয়তো তেল, চিনি, মশলাপাতি, হলুদ যা যা লাগবে যখন আনি তখন দু তিন প্যাকেট একসাথে সব কিছু এনে নিই। এটা কোনো মাসকাবারি না যে মাসের শেষে আনলাম বা মাসের প্রথমে আনলাম। এবার সেগুলো যখন ব্যবহার করতে করতে যখন দেখি ফুরিয়ে আসছে, অল্প কিছু রয়েছে, তখন আবার বলে আমার বরকে দিয়ে বা নিজে হোক আনিয়ে নিই। কারণ যখন যেটা লাগবে তখন সেটা আনাই ভালো। এবার যাদের মাসকাবারি টাকা আছে আনে, একসাথে এক গাদা এনে রাখলো, পরের মাসে হয়তো কিছু জিনিস বেঁচে গেল। এতে কি হয়, অনেক জিনিস বেঁচে গেলে না সেই জিনিসটা ধরো খাবার দাবারই হোক, বিস্কুটে অনেক অনেক কিছুর তো মানে ডেট এক্সপায়ার হয়ে যায় বা কি সেই জিনিসটা বেশি দিন থাকলে নষ্ট হয়ে ওঠে। ওই জন্য আমার মতে না, যখন যেটা লাগবে একটু বেশি পরিমাণে এনে নেওয়াই ভালো। তা আমার শ্বশুরবাড়ি যখন আমি বিয়ের পর এসেছিলাম, তখন আমার শ্বশুরমশাই মানে আমাদের দেখেছি শাশুড়ি মাকে, ওরা না প্রতি তখন তো জিনিসের দাম আরও কম ছিল, তখন আমি দেখেছি প্রতি মাসেই ওরা প্রায় তিন হাজার টাকার মাসকাবারি মাল নিয়ে আসতো, মানে মুদিখানার জিনিস, এই চিনি, তেল, সাবান, শ্যাম্পু, ওই সার্ফ, তেল এসব। তা পরের মাসে আবার মানে যেই জিনিসগুলো তোমার রয়েছে ওগুলো দেখে যেত না, আবার সেই জিনিসগুলোই নিয়ে আসতো। এইভাবে জমে জমে হয়তো চার প্যাকেট পাঁচ প্যাকেট হলুদ জমে যেত, সার্ফ জমে যেত ছয় সাত প্যাকেট, হলুদের গুঁড়ো, তারপরে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এগুলো জমে যেত। আমি যদি বলতাম এগুলো আনতে না, ওরা সেগুলো ইয়ে করতো না, বলে আমরা এইভাবেই আনি। তা সেগুলো কি হতো বলো তো, যেগুলো দেখা গেলো চার প্যাকেট পাঁচ প্যাকেট জমে রয়েছে মাসের পর মাস, যখন সেগুলো ব্যবহার করতাম না, তখন দেখতাম সেই লঙ্কার গুঁড়োগুলো ছাত ছাতুকুড়ো ছাতকুড়ো পড়ে গেছে, বা জিরে ধনের গুঁড়োগুলো কেমন যেন নষ্ট নষ্ট হয়ে উঠেছে। তাই ভাবি কি ফালতু পয়সা এভাবে নষ্ট করার চেয়ে যেটা আমার প্রয়োজন নেই, যেটা আছে, এমনভাবে জমে যেত না জিনিস যে পরের এক দু মাস মাল না আনলেও কোনো অসুবিধা হতো না। তা আমি একদিন এরকম বলেছিলাম, বাবা এই মালগুলো তো এত রয়েছে, এত সার্ফের প্যাকেট রয়েছে, হলুদের প্যাকেট রয়েছে, তা তুমি এই মাসে এনো না, এগুলো তো যখন থাকে এত, তা এত বেশি করে প্রতি মাসে আনার কি দরকার। তখন আমার শ্বশুরমশাই আমাকে বলেছিল, কারণ ওনারা, আমার শ্বশুর পুলিশের চাকরি করতো, আর ওনাদের ওরকমই হ্যাবিট, প্রতি মাসে থাকুক আর না থাকুক যেটা আছে তার মানে একের পর এক এনেই যাবে। তা আমার শ্বশুরমশাই এমন একটা কথা বলেছিল যা আমার খুব তখন সম্মানে লেগেছিল। তা তখন বলেছিল, আমাদের আমরা এরকমভাবেই মাল আনি, আমাদের এরকম অভ্যাস নেই যে ভাতের হাঁড়িতে জল বসাবো, দেখব যে চাল নিতে গিয়ে দেখব চাল নেই, আবার দোকান থেকে এনে চাল দিয়ে তবে মানে ভাতের হাঁড়িতে জল বসিয়ে তারপরে এনে চাল দেবো। তা যেহেতু আমি গরিব ঘরের মেয়ে, আমাদের ওরকম অভ্যাসটাই, মানে আমাদের যখন যেটা লাগে সেটাই আনে, আমরা ব্যবহার করি, আর এদের জমিয়ে রেখে নষ্ট করে ফেলে দেওয়া অভ্যাস, তার জন্য খুব খারাপ লেগেছিলো। কিন্তু এরা বোঝে না যে যে জিনিসটা আছে সেই জিনিসটা আবার এনে আমি ফালতু কেন পয়সা নষ্ট করবো, ওই জিনিসটা শেষ করে নিই ব্যবহার করে, তারপরে নয় আবার নিয়ে আসবো ফোরানোর আগে। তা যাই হোক, আমার শ্বশুরমশাইয়ের আগাগোড়াই একটু তেজ, একটু অহংকার বোধ আছে। কোনোদিনও মানে আমাকে তো সম্মান দেয়ইনি, মানে বাড়ির মেয়ে হিসাবে ভাবেইনি, কাজের লোক হিসাবে সারা জীবন ভেবে গেছে। আর আমার বাবা মাকেও তেমন সম্মান কোনোদিনও দেয়নি। তাই আমি কষ্টে দুঃখে আমার বাবাকে বলেছিলাম, যতদিন বাবা বেঁচে থাকবে আমার শ্বশুর, ততদিন তুমি আমার বাড়ি বাবা এসো না। সত্যি আমার বাবা আমার বাড়ি আসে না, এমনভাবে অপমান করেছিল।
মানে বিয়ের পরে গুনে গুনে হয়তো এক থেকে আঠেরোই উনিশ বছর বিয়ে হয়েছে, হয়তো গুনে গুনে বাবা আমার বাড়ি হয়তো এক থেকে দু থেকে দুবার হয়তো বা তিনবার এরকম এসেছে। আচ্ছা যাই হোক, ওখানে সব মানে জিনিসপত্রগুলো ঢেলে গুছিয়ে নিলাম, সার্ফও ঢেলে নিলাম। আর যেগুলো দেখালাম না কর্ন মানে কী যেন কর্নফ্লেক্সগুলো এনেছিল, ওগুলো ছেলে খাবে বলে খায় না, তা আমি ওগুলো কর্নফ্লেক্সগুলো আমি একটা কৌটোতে ঢেলে রাখলাম। ভাবলাম কি ও যখন খায় না ফালতু নষ্ট করে কী লাভ, জানোই তো জিনিসপত্রের কত দাম, তা আমি একটা কৌটোতে ঢেলে রাখলাম যে আমি মাঝে মধ্যে খেয়ে নেব। তা ওগুলো সব কাজকর্ম করে ওগুলো পরিষ্কার করে ঝাড় দিয়ে ভাবলাম সকালবেলা তো কিছু একটা তো খেতে হবে। তাই আজকে ছেলেকে বললাম, আজকে জানিস মাম্মি অনি আজকে না একটু গোলা রুটি করি, খাবি? বলে না আমি মিষ্টি হলে খাবো। তাই আমি ভাবলাম তাহলে চিনি দিয়ে করি। তা তোমরা জানো তো যে এটা এইভাবে চিনি দিয়ে গোলা রুটি করে, বা অনেকে জানো না তারা ভাবছো এটা কী করছে। হ্যাঁ, একটু নুন চিনি, চিনিটা একটু বেশি করে দিয়ে, আর এটা আমার আটা ময়দা একসাথে আনি, তাই আটা ময়দা দিয়ে একসাথে মিক্স করে নিয়েছি, গুলিয়ে নিয়েছি। আর একটু এই যে ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলেই এটা গোলা রুটি। হ্যাঁ, এগুলোকে গোলা রুটি বলে। অনেকে যারা খেয়েছো তারা জানো, আর যারা খাওনি তারা ভাবছো এটা কেমন খেতে কি। তোমরা অবশ্য একদিন এইভাবে গুলে বানিয়ে খেয়ে দেখো, খেয়ে কমেন্ট করে আমাকে বলো যে এই জিনিসটা কেমন লাগলো খেতে। তাই এই জিনিসটা তরি তরকারি দিয়ে ভালো লাগে না, এটা শুকনো কোনো ভাজা টাজা দিয়ে খেতেই ভালো, ভাজা বা বেগুন ভাজা এসব দিয়ে খেতে ভালো লাগে। তা আমি তো এটা গরম গরম ছেলেকে বলছিলাম শুকনো শুকনোই খেয়ে নে, তা ছেলে বললো আমি শুকনো খাবো না। তা আমি বললাম দেখো শীতের শেষে অনেকটা পাটালি আনা হয়েছিল পিঠে পুলি খাওয়ার জন্য, তা কিছুটা পাটালি রয়ে গেছে ফ্রিজে। তা আমি বললাম তাহলে তুই পাটালি দিয়ে গুড় দিয়ে খেয়ে নে। তাও গুড় দিয়ে খেয়ে নিয়েছে। আর আমি ছেলে, আমার কথা বলতে এখনও কষ্ট হচ্ছে, শরীরটা যে কবে যে একটু ঠিক হবে ভগবানই জানে। একটা না এই যে ভয়েস ওভার করছি আমার কষ্টই হচ্ছে। তা যাই হোক, তা ছেলে আমি মেয়ে, তা তিনজনে এরকম দুটো দুটো করে ছটা বানিয়ে নিয়েছি। তা উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, ভেজে ছটা করে নিয়েছি। যেহেতু আমার ছেলে দুটো খাবে, আমি দুটো খাবো, আর আমার মেয়ে দুটো খাবে, এইভাবে এই গোলা রুটিগুলো করে নিলাম। বন্ধুরা যারা খেয়ে খাওনি বা জানো না তারা কিন্তু অবশ্যই এটা বানিয়ে খেয়ে দেখো। তা সব একে একে করে করা হয়ে গেছে গোলা রুটি, এগুলো খেয়েও নিয়েছি। আর আমার শরীরটা তো তোমাদের আগে থেকেই প্রতিদিনই শোনো যে আমার শরীরটা খারাপ, শরীরটা খারাপ। হ্যাঁ, শরীরটা খুবই খারাপ। কিছু কিছু মানুষ কি আর বলবো, মানে মুখোশধারী এক একটা শয়তান প্রতারণা করতেই জীবনে আসে। মানে খেলার পুতুল ভেবে খেলার মতন খেলে, খেলা হয়ে গেলে ছুঁড়ে ফেলে দেয়। এইসব মানুষ, এই মুখোশধারী মানুষগুলোর জীবনে ভগবান আর কাউকে পায় না, চালাক মানুষগুলোকে নিয়ে আসতে পারে না, তাহলে তাদের থোতা মুখ ভোতা করে দেবে। এইসব মানুষগুলোর সামনে খারাপ, তাদের খেলার জন্য খাড়া করায় সহজ সরল মানুষগুলোকে। হ্যাঁ, সেরকমই পরিস্থিতি। তা যাই হোক, এইসব চিন্তা ভাবনা করে, কিছু কিছু মানুষের কথাবার্তা চিন্তা ভাবনা করে করে আমি বিগত প্রায় মাসখানেক ধরে আমার চোখের পাতা দু চোখের পাতা এক করতে পারি না। ঘুমালেই যত সব কথা স্মৃতিগুলো সব চোখের সামনে ভেসে ওঠে। এইভাবে না ঘুমিয়ে ঘুমিয়ে না খেয়ে খেয়ে শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে, প্রেশার খুবই লো, প্রায় নব্বইয়ের নিচে।
হ্যাঁ হ্যালো, ডাক্তারবাবু তো দেখেনি রিপোর্ট।
আর সব সময় যেন অল টাইম মাথাটা ঘুরে ঘুরে যাচ্ছে। কাজকর্ম করছি ঠিকই, সেটা মনের জোরে না করলে চলবে না।
আপনি বললেন না একটু পরে ফোন করব, আর তো এখন অনেকক্ষণ হয়ে গেল।
মাথাটা ঘুরে যাচ্ছে, গায়ে রক্ত নেই। তারপর জানোই তো মানুষে একদিন দুদিন যদি মাসের পর মাস যদি না ঘুমাতে পারে পারে তাহলে তার শরীরের অবস্থাটা কোন পর্যায়ে পৌঁছায়।
সে তো ঠিক আছে, কিন্তু ডাক্তারের সঙ্গে তো আমার একটু কথা বলা দরকার না।
তা যাই হোক, আমি ডাক্তার দেখিয়ে এসেছি, অনেকগুলো টেস্ট দিয়েছে, টনিক দিয়েছে, তারপর বলেছে রক্ত কম আছে, তার জন্য একটু শাক পাতা খেতে বলেছে।
হ্যাঁ, কলটা করেন প্লিজ।
কুলেখাড়া ভাবছি কবে দিয়ে আন, বাজারে না গেলে আনাও হয় না, চলছে। আর তার মধ্যে না আমার বিগত ছয় মাস আগে একটা সিস্ট হয়েছিল কিডনিতে। তা একটা অনলাইনে একটা ডাক্তার দেখা দেখেছিলাম, সে সিস্ট, কিডনিতে স্টোন সব কিছু সে নির্মূল করে দিতে পারে। অনেক পেশেন্টের উপকার হয়েছে, কনসিভ করতে পারে না, কনসিভ করছে মানে বাচ্চা হয় না বাচ্চা। তা মা বললো এইখানে দেখা, তাহলে তো সিস্টটা হয়তো সেরে যেতে পারে। আমি অ্যালোপ্যাথি দেখিয়েছিলাম, কারণ অ্যালোপ্যাথিতে না ওরা কোনো রকম সিস্ট নির্মূল করতে পারে না অ্যালোপ্যাথি ওষুধের দ্বারা। তা ডাক্তার বলেছিল এতে কোনো তোমার প্রবলেম নেই। তা আমি ডাক্তারকে বলেছিলাম যে শরীরের মধ্যে যখন একটা জিনিস বেড়ে উঠছে বা আছে, সেটা তো বাড়তেই পারে। বলে হ্যাঁ বাড়তেও পারে, আবার নাও বাড়তে পারে। আনলাম যদি বাড়ে বলে তখন অ্যাবর্শন একমাত্র রাস্তা। আনলাম এটা কমানো কি যায় না একেবারে? বলে না, এটা এই অসুবিধা কি, আপনার তো কোনো প্রবলেম হচ্ছে না এতে। আসলে যে অ্যালোপ্যাথিরা পারবে না নির্মূল করতে সেটা তো আর বলবে না। তা যাই হোক, টেস্ট করেছিলাম, তারপরে চার মাস হোমিওপ্যাথি ওষুধ খেয়েছিলাম। কিন্তু পরে এই যে আলট্রাসাউন্ডের রিপোর্টটা সকালবেলা নিয়ে এসে দেখছি কি আমার সেই সিস্টটা তার থেকে আরও বড় হয়েছে, ওই হোমিওপ্যাথি ওষুধে কাজ হয়নি।
আমি হোমিওপ্যাথি ওষুধ খেয়েছিলাম, কারণ আমার আগে একবার ওভারিতে হয়েছিল একটা, সেটা আমি ছ মাস মতন খেয়ে পরে আলট্রাসোনোগ্রাফি করেছিলাম, আবার সে ওভারি থেকে সিস্টটা নির্মূল হয়ে গেছিলো। এটা আবার অন্য ডাক্তার দেখিয়েছিলাম, এটা হয়নি। তাই এখন চিন্তায় পড়ে গেছি যে এটা বড় হয়ে গেছে, এখন সবার আগে ভাবি সংসার, যদি এটা বড় হয়ে যায় আস্তে আস্তে এরকম, তাহলে তো আমাকে অ্যাবর্শনই করতে হবে। তাহলে অ্যাবর্শন করতে গেলে অন্ত আমার যে কন্ডিশন হবে, তাতে ছেলে মেয়েগুলো কী করে খাবে, তাদের কে দেখবে, তাদের কে রান্না করে দেবে, এইসব চিন্তা ভাবনা নিয়ে একটু টেনশনও পড়ে গেছি। তারপরে স্নান করে দেখো গায়ে বডি অয়েল টয়েল মেখে ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে। আর ছাদটা দেখো পরিষ্কার করে ধোয়া ধুয়ে গেছে আমার শ্বশুর একটু আগেই। এমনি তোমরা তো দেখেছো আমি যখনই জামা কাপড় কাচি, মানে জলটা ফেলি না, ছাদটা আমি ধুয়ে দিই বা ঝাড় দিয়ে ধুয়ে দিই, সেগুলো তো চোখেই পড়েছে, তোমাদের প্রতিটা ভিডিওয়ে আছে যে যে আমি ছাদে জামা কাপড় কাচতে আসলে পরিষ্কারই করে দিই। তা আমার শ্বশুর বলছে নাকি এই যে আমার এই যে গাছগুলো আছে, এই গাছে জল দিয়ে মাটি ধোয়া জলে নাকি ওনার সারা ছাদ নষ্ট হয়ে যাচ্ছে, কালি হয়ে যাচ্ছে। আর আমার শ্বশুরটা না আমার একটু পেছনে লাগা স্বভাব, আমি যাই করি না কেন তাতেই আমার দোষ, মানে কি আর বলবো এখানে বলতে পারছি না, মানে আমার হাগলে পাদলে সব কিছুতেই আমার দোষ। তা যাই হোক, বাবাকে দেখতে গেছিলাম রাতে, মানে দেখে টেকে এসেছি, স্নান টান করে পুজো টুজো দিয়ে তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম। তোমার আগে কালকের ভিডিওটা তো তোমরা দেখেছো, বাবার ওপেন হার্ট সার্জারি হয়েছে, তা দেখতে গেছিলাম। দেখে টেকে আসার সময় যেহেতু আমার প্রেশার টেশার লো, তাই ভাবলাম এমনিও আমি ফল খেতে খুবই ভালোবাসি, প্রতিদিন একটা আমার ফল চাই, তা ফল খেতে ভালোবাসি বলে আমি আসার সময় কিছু ফল নিয়ে এসেছিলাম, সেই ফলগুলো গুছিয়ে রাখলাম। আর সন্ধ্যা যেহেতু রাত আছে, আস্তে আস্তে সাড়ে নটা বেজে গেছে, তাই মাও আছে বসে, তাই মার সাথে গল্প করছি। আর কয়দিন ধরে জামা কাপড়গুলো রোজই কাচা হয়, বিছানার ওপর না অনেকটা ঢিপ হয়ে গেছে, তাই ওই মার সাথে গল্প করতে করতে জামা কাপড়গুলো এক এক করে আমি ভাঁজ করে নিচ্ছি আর মার সাথে গল্প করছি। আর এদিকে ছেলেটা মার ফোনটা নিয়ে গেম খেলছে না কি করছে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা একদম শেষ পর্যায়ে চলে এসেছে। তা তোমরা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই নতুন বন্ধুরা আমার চ্যানেল তো আমি জামা কাপড়গুলো ভাঁজ করতে থাকি, আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে, লাইক করে দিয়ে, শেয়ার করে দিও এবং কমেন্ট করে দিও। তো চলো টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিও বা ব্লগে। তাহলে আমি এখন আসি, বাই বাই, সবাই ভালো থেকো তোমরা।